Good morning friend, welcome back to my channel Neel Sabuj. তো আমি পম্পা, আজকের ব্লগে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে আটটা বা আটটা পনেরো বাজে। আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করলাম। তো দেখো আজকে উঠতে দেরি হয়ে গেছে, উঠতে দেরি হয়ে গেছে মানে ফুল টুল নিচের ফুলগুলো তুলে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো এই এখন উঠলাম, বিছনা টিছনা গুছিয়ে, এই বিছনা দিয়ে গুছিয়ে এই আসলাম ওপরে ছাদে ফুল তুলতে। তো এই হচ্ছে আমার গাছে ছাদে ফুল ফুটেছে। ওই ছাদে এই ফুল ফুটেছে। তো এখন ফুলগুলো তুলবো, তুলে নিয়ে নিচে নামবো। ওইদিকে সবাই চলে এসছে, মাস্টারও চলে এসছে। এত ঘুম, চোখ খুলতে পারছি না, চোখ মেলে যে তাকাবো সেটা পাচ্ছিলামই না। এদিকে ঘুমও যে খুব হচ্ছে সেটাও না, মানে ঘুমাচ্ছি কিন্তু বারবার যেহেতু এই একবার ছেলেকে ডাকো, একবার এই ওই বড় ছেলেকে ডাকো, একবার এই আসে, এই করতে করতে আর কি ঘুমটা ঠিক হয়নি। তো খুব টায়ার্ড লাগছিল, কালকে থেকেই খুব ঘুম পাচ্ছিল, তো আজকের জন্য একটু বেশি ঘুমিয়ে নিলাম। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে সারাদিন, আশা করি ভালো লাগবে। আর আজকে আবার একটা বিশেষ দিন, মানে ভোটের রেজাল্ট, তো কি হয় জানি না। আর এই গন্ডগোল এই সেই, এর জন্য আজকে স্কাউটের মাঠে যাব না, ওখানেও ছুটি দিয়ে দিয়েছে। আর গন্ডগোল তো লেগেই থাকে, এই কারণে আজকে যেতেও না করছিল, আগে থেকেও ছুটি না দিলেও যেতাম না। তো আজকে আবার এই একটা ব্যাপার, ভোটের রেজাল্ট কে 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 জেতে কে হারে সেই পালা। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো পুজো দেওয়া হয়ে গেছে তো অনেকক্ষণই, এখন বাজে তোমার সাড়ে বারোটা, দশটার মধ্যে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। দেখো বই খাতা ছিটিয়ে রেখেছে। ডেকেছিস? তো এইদিকে এখন মা যাবে স্নান করতে, আর আমি যাব এই যে জামা কাপড় নিয়ে ওপরে। আর এইদিকে ইনি এখন আইসক্রিম খাবেন, ইনি আইসক্রিম না খেয়ে খেলে পড়া পড়বেন না, তো এই আর কি আইসক্রিম খাবে। আর এইদিকে বুচি বাসন মাজছে দেখো। যে ওয়াশিং মেশিনে ছেলেকে বললাম জল ঢালতে, এটা চালাতে হবে। সকাল থেকে ভালোই রোদ্দুর ছিল, এখন রোদ আছে, মানে রোদ নেই, মেঘলা মেঘলা, তার রোদের তেজ এই যে বলতে বলতে রোদ উঠছে। আর এই যে ছোটো জনকে নিয়ে এসেছি, চেঁচামেচি করে আসবে না মোটে। তো এই যে ম্যাথ নিয়ে বসছে, এইটা হতে হতে যতক্ষণ হয়।
এই দেখো তো কাঁচা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, জামা কাপড় মেলাও হয়ে গেল, দুটো বাজে। দেখো অনেক জামা কাপড় হয়েছিল, দুদিন না কাচলেই এত জামা কাপড় হয়ে যায় না। ছেলের স্কাউটের, আমি যাই আমার, এদিকে বড় ছেলের ঘরে পড়া, সবার বড় ছেলে পড়তে যায়, সেই ছোট জনের পড়তে যাওয়ার প্রচুর, পড়তে যাওয়ার বলছি, বাড়ির সব অনেক হয়ে যায় জামা কাপড়। তো চলো এবার নিচে নামবো, দুটো বাজে, খাবো। আজকে যেহেতু স্কাউট নেই, আজকে যেহেতু স্কাউট নেই একটু খেয়ে দিয়ে শুতে পারবো, একটু ঘুমাতে পারবো শান্তিতে। তো চলো যেয়ে খাওয়া দাওয়া করি। এখনও নিচের আছে, নিচের ঘরের বিছানার চাদর পাতার চাদরটা কেচে দিয়েছি, ওই ঘরে একটা চাদর, চাদর বের করবো, তারপরে চাদর পাতবো। এই ছাদ থেকে সব জামা কাপড় তুলে নিয়ে আসলাম, তুলে নিয়ে এসে এই বসলাম। ইনি বসছে পড়তে। আজকে সব জানলাতেই জামা কাপড় ভাঁজ করে রেখেছি, এবার একটু শোবো।
কুড়িটা আছে। কানে হাত দে।
এইদিকে এখন
কর।
ছোটোটাকে শাস্তি দেওয়া হয়েছে, উডওয়াশ চলছে। আর আমি এসছি এই ওপরে, ওইদিকে শাশুড়িও খুব মানে ক্যাথেডাল নিয়ে টানাটানি করছে, তো ওনারা রেখে একটু আদর করে মাথায় হাত বুলিয়ে এই করে চেঁচামেচি করছে, এই সমস্ত করে এলাম।
ওমা, ওকে কি আমি আরেকটা থাপ্পড় মেরে আসবো মা?
কেন দেখো মানে
জিজ্ঞাসা করো ওকে।
তারপরে তোমার এখন হচ্ছে একটু শোবো, শোয়ার পালা। ওইদিকে তো ভোটের রেজাল্ট গরম গরম, আমাদের এইদিকে মানে আমাদের গয়েশপুরে নয়, আর একটু এগিয়ে আর কি, তোমার গোকুলপুর ওইদিকে কোথাও কি ঝামেলা টামেলা হচ্ছে শুনছি। তো ছেলের আজকে পড়া ছিল, যেন এই দুপুরবেলায় মানে চারটে থেকে পড়া ছিল, তো যেতে দিলাম না, বললাম যেতে হবে না, তো ঘরে বসেই পড়ছে। এখন হচ্ছে শোবো, কবার বললাম না শোবো। তো চলো ঘুমাই, আবার বিকেলে উঠে তো রেজাল্ট জানাই যাবে, তো কখন উঠি দেখি, সঙ্গে থাকো, দেখতে থাকো, তারপর জানাবো আমাদের এখানে কে জিতলো। তবে যতটুকু শুনলাম এখনও অবধি আমাদের এদিকে বিজেপি এগিয়ে আছে রানাঘাটে, মানে আমাদের এই জায়গাটা রানাঘাটের মধ্যেই পড়ছে, তো এটা এখনও শুনলাম যে বিজেপি এগিয়ে আছে। আর তৃণমূলই তো বেশি, তোমরা সবাই হয়তো জানো, তবুও আমি বললাম যে আমাদের এই দিকটার কথা, কল্যাণীতে আর কি বিজেপি এগিয়ে আছে এখনও অবধি। যে এই রেজাল্ট এখন হচ্ছে তোমার কটা বাজে, তিনটে কুড়ি এই অবধি।
তো এই যে ঘুম থেকে উঠেছি, ধুয়ে এই যে বাইরে ছাদে জামা কাপড় তুলে এনেছি, তুলে এনেছি অবশ্য দুপুরে শোয়ার আগেই তুলে ওপরের ঘরে রেখে দিয়েছিলাম। তো ওই ঘরে যেহেতু শুয়েছি ওই ঘর থেকে নেমে এই আসলাম, এসে জামা কাপড়গুলো নিয়ে আসলাম। আর এই যে বিছানার চাদরটা পা পেতেছি দুপুরে। তো এখন ছোটোটাকে বললাম যে বাইরে যা সাইকেল চালিয়ে আয়, ছোটোটা বাইরে গেল, বড়টা একটু শুয়েছে, ও পড়ছিল দুপুরে। আর এইবার হচ্ছে আমি একটু যাবো বাইরে। আর ওই যে মা ওইদিকে রেডি, রেডি বলতে মাকেও নিয়ে বাইরে যাবে, মায়ের যে আয়া উনি চলে এসছে।
কি করেন আপনি ওটা ধরেন কেন? ওই দেখো আবার
এটা দেখি
আবার ধরছো?
এটা
আবারও হাতটা বাঁধো, হাত বাঁধো, হাত বাঁধো,
ওই দেখো, ওই দেখো।
এটা গলতি হয়েছে দেখতে গিয়ে।
না, তোমার দেখতে হবে না, তুমি রাখো।
হাতটা বাঁধো। ওইটা ধরলেই হাত বেঁধে দেবো,
কি?
ওইটা ধরলেই হাত বাঁধবো। পছন্দ হয়নি কথাটা, পছন্দ হয়নি। আরে ওই ক্যাথেড্রালের ওইটা খালি দেখে, দেখে ঢেলে ঢেলে ফেলে, ঢেলে ফেলে দেয়, ওর জন্যই হাত।
হ্যাঁ হ্যাঁ, দেখার থেকে সেটা তো কথা না, কথা হচ্ছে কি বলবো, গেটটার ভেতর থেকে বেরিয়ে আসলে টানবেই বাইরে।
তাহলে এটা কিছুতেই ওনাকে বোঝানো যাচ্ছে না ওর জন্য। আগে একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসো, ওনার এখন শ্বাস উঠে গেছে বাইরে ঘোরানো।
হ্যাঁ, ওটাই তো। না।
তো দেখো সন্ধেবেলায়, সন্ধেবেলায় কি সাড়ে সাতটা নাগাদ গপুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে এদিকে সব আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে ভোটের রেজাল্টের জন্য তোমার মাকে যে দেখতে আসে উনিও আসবে, আসলো না, তো উনি বলেছে রাত্রে আসবে না। তো এই যে মাকে খাইয়ে দাইয়ে শুইয়ে দিয়েছি, মা মোটামুটি ঘুমাচ্ছে। এখন বাকি হচ্ছে গেটে তালা দেওয়া। তো এক হাতে আমি গেটে তালা দিতে পারবো না, তালাটা দিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার আসছি কথা বলতে। আজকে বাইরেটা একদম ফাঁকা, আর দেখো বৃষ্টি হয়েছে, বুঝতে পারছো কিনা জানি না, ওই যে কালো দাঁড়িয়ে ওইখানে দেখো রাস্তায় একটু একটু ভেজা ভেজা, এছাড়া এত বৃষ্টি হয়েছে। এই দেখো জলের দাগ, এইটুকুই বৃষ্টি হয়েছে আজকে, রাস্তাঘাট ফাঁকা। তো আমাদের এমনি রাস্তায় না সবাই হাঁটে, তো আজকে ভোটের জন্য নাকি জানি না কেউ সেরকম বেরোয়নি, রাস্তায় কাউকে দেখা যাচ্ছে না। তো আমার ডিউটি প্রত্যেক দিন এই যে ঘরে জানলাগুলো দিয়ে দেওয়া, পর্দা টেনে দেওয়া, লাইট জ্বালালাম না, তো এই দরজাটাও দিয়ে দিই, কারণ যদি রাত্রে বৃষ্টি হয়, একটু ঠান্ডা ঠান্ডা না হাওয়া দিচ্ছে যেন, কোথাও মনে হয় বৃষ্টি হয়েছে।
আমাদের দেখায় ছেলে দুটো কী করছে, ওদের দুষ্টুমির আর শেষ নেই। নিচে ব্যাডমিন্টন নিয়ে খেলছিল, বকেছি, তারপরে ওপরে উঠে এসছে।
পটি করে আয় আগে যা।
ও মা, দেখো না নিজের ব্যাটিংটা।
ও মা, কি বাজে বাজে মা পা দিচ্ছে মা। পটি করে আয়, যা তাড়াতাড়ি।
তো ও ফোন করেছিল, কথা হয়নি ওর সাথে, বললাম একটা সিরিয়াল দেখছিলাম, অনুপমাটা দেখছিলাম, অনুপমাটা
তো গাইস, অনুপমা দেখতে দেখতে मैं भूल ही गया ब्लॉगिंग करने के लिए।
দেখছিস তো, অনুপমাটা দেখতে দেখতে ও ফোন করেছে, তখন আমি বললাম দাঁড়াও একটুখানি বাকি ছিল, একটু পরে করছি। তো একবারে ওপরে উঠে আসলাম আর ভাবলাম তোমাদের একবারে গুড নাইট করে নিই, তারপরেই ফোনটা করি। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভোটের রেজাল্ট তো জানোই, নতুন করে বলার কিছু নেই, তো সবাই জানো নিশ্চয়ই। তো আমাদের এইখানেও বললামই যে কি যেন বিজেপি, আমাদের এদিকটা কি বনগাঁ না কি পড়েছে, সেই বনগাঁর লোকসভায়, যাই হোক বনগাঁর আন্ডারে, তো সেটা আর কি বিজেপি ছিল, সেই আছে।
আঙ্কালে ঢুকিয়ে দেবো জন্য বল।
দিবি
তাড়াতাড়ি যা।
আর বাদ বাকি তো তৃণমূল জিতছে জানোই, আর ওইদিকে তোমার
খেতে যাবে
বিজেপি জিতেছে, এই সমস্ত।
আমা
এদের দুটোর অশান্তি না লেগেই আছে। তো যাই হোক, এই তোকে যেখানে যদি যা পটিতে যা।
মায়ের বল করে। যা যা যা। তুই কি যাবি?
তো যাই হোক, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
না, যাবো না।
Good night, tata, bye. আর যাওয়ার আগে অবশ্যই অবশ্যই যারা নতুন দেখছো আমার ভিডিওটা, প্লিজ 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 হ্যাঁ লাইক কমেন্ট করো একটু, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। বাহ, ওটা ভেঙে যাবে।
তাই চাইছে।
আর যারা পুরনো দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ টুক করে একটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক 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 ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার। তো চলো, গুড নাইট, টাটা, বাই।
নড়ছে সেদিনকে ব্যাটিং করলে তারপরে দিয়ে নড়ছে।